আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব সাহেব যিনি হযরত মাওলানা আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত বলছেন আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হয়েছে, একজন ইঞ্জিনিয়ার। উনি বলছে যে হুজুর, বিগত সত্তর বছর যাবৎ আমাদের ফ্যামিলির নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই হাফেজে কোরআন। এটা বলার মতো একটা কি সফলতা। আবার একটা টাইলসওয়ালা ঘর করছে। আমার একবার একজনে কইছে, হুজুর আল্লাহর রহমতে ষাটটা রুমওয়ালা একটা ঘর করছি, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দিয়েও টাইলস। আমি বললাম আল্লাহ একবার চাচা, আমনের কপাল চাচা, আল্লাহ দিছে আমনেরে। আমনের আমনের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আগে মাটিতে পেশাব করতো, এখন আল্লাহর রহমতে আমনে আমনের জিফুত নাতি নাতি লইয়া টাইলসে মোতেন। কত বড় নিয়ামত আমনের জীবনে আর আছে কি? এরপর মরে গেলেই তো শান্তি, আমনে টাইলসে মুতছেন তো। নাহলে এটা কীর্তন করলেন, এটা যে বাথরুমটি শুদ্ধ টাইলস, মানে এটা কিতা, এটা কেন বললেন কন না? এটা কি হুড়াঙ্গিরি শুনাইলেন, সফলতা শুনাইল, এটা সফলতা হইল কি শুনাইলেন? তো যে কীর্তন কন এডি, তারা তিনজন বিদেশ, তো কি সে বিদেশ? হ্যাঁ, আল্লাহর রহমতে তারা একজন ইটালি, এ তো কি সে ইটালি হইলে কি? ইটালি হওয়া জীবনের সৌভাগ্য। হ্যাঁ, আপনার যদি এক ফুট ইটালি থাকলে ভাগ্য হয়, তো ইটালি যারা জন্ম নিছে, কথা কয় না, যারা জন্মসূত্রে ইটালি থাকে, যারা বাপ দাদা চোদ্দ গোষ্ঠী ইটালি, হেরা তো সান কপাল, তারা তো মনে পুরাটা কপাল, আর করা না কোনাই মুখ নাই, তারা কি কপালের, আল্লাহ একবার কি ভাগ্যটা তারা, তারা তো ইটালি জন্মই নিছে, অথচ তারা তারা তো বেঈমান, বেঈমান না, তারা খ্রিস্টান না, তারা কাফের না, তো তো ইটালি সৌভাগ্য হইল কেন? এক মোমেনের কাছে তো মদিনা সৌভাগ্য হবে, এক মোমেনের কাছে কাবার কালো গিলাফ হবে সৌভাগ্য হবে। ষাট বছরে তিন ফুটের ছয় ফুটের বিদেশের টাকা জমাইছে বড়া, ষাট বছরের ভিতরে ষাটটা মাইয়া বিয়া দিছে, ষাট বছরে বিল্ডিং এর ষাট লাখ টাকা ব্যবস্থা হইছে, কতটি জমি কিনতে পারছে, সব কিছুর ব্যবস্থা করতে পারছে, কিন্তু নাফরমান বুড়া মিয়ার ষাট বছরে হজ্জের টাকার জমা হয় নাই, হজ আর কপালে জোটে নাই, মদিনা কপালে জোটে নাই, আল্লাহর ঘর কাবা জোটে নাই। যাইলাম হইলে হুজুর মনে তো কর তারা তিনজন রে বিদেশ ফাটাইছি, যদি তারা আল্লাহ আল্লাহ করে ফাটাইতো, আলাপ গপ মারে গপ মারে, বুঝছেন? খামখেয়ালি আর কি, খামখেয়ালি খামখেয়ালি। হজ কি একটা খামখেয়ালি ইবাদত? হজ একটি ফরজ ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামর্থ্য হওয়ার পরেও যারা হজ না করে মারা গেল, খোদার কসম নবী বলছে, আমি জানি না সে কি ইহুদি মরল না খ্রিস্টান মরল।
সে মুসলমান মরল না এটা নিশ্চিত, বাকি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল আমি রাসূল জানি না। তো তার তারে যদি রাসূলে না চিনে তো বা চিনব কি হাসরের মাঠে? বলেন না। তিনি যদি না চিনে, তিনি যদি বলে উম্মত তুমি কেডা আমি চিনলাম না, তো সুপারিশ করবে কে? আপনার আব্বায়, আপনার বাপেনই সুপারিশ করবে তখন। খেয়াল করা দরকার। দিন আমার ইসলাম, কোরআন, এর মধ্যে আমাদের ইজ্জত। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব। বন্ধু আমার, সুখে থাকলেও মৃত্যু হয়, দুঃখে থাকলেও মৃত্যু হয়। এই জন্য রাত গভীরে আমার অনুরোধ বাবাদের কাছে, চাচাদের কাছে, ছেলেরা তোমাদের কাছে, আমরা আল্লাহর দিকে ফেরা দরকার। ছেলেরা তোমাদেরকে আলাদা বলি, বাবা এশার নামাজ পড়লা না, ফজরের নামাজও পড়ো না, এই অবস্থায় রাত্রে শুইতে শুইতে মোবাইল দেখতে দেখতে, নারী ছবি, উলঙ্গ নাচ গান দেখতে দেখতে যে ঘুমায় গেলা, শরীর তো বীর্যপাত হইছে হারাম দৃশ্য দেখলে, তো শরীরটাও তো না পাক, সেজদাও দিলা না, নামাজও পড়লাম। আমার বাপ যদি রাত আর ভোর না হয়, যদি আর ঘুম না ভাঙ্গে, যদি একটা বোমার আঘাতে তুমি উড়ে যাও, কি হবে তোমার? ইনসাফ করে ভাই, তোমার মৃত্যুটা কিসের উপরে হইল? তোমার আখিরি আমল কি হইল? যে যার কপালে একটা সেজদা নাই, যার শরীর নাপাক, যার শেষ আমল হইল নারী, মোবাইলের অশ্লীল দৃশ্য, এই অবস্থায় তোমার মৃত্যু হলো। ফিলিস্তিনের এই মজলুম মুসলমান কাউকেই কি বলে কয়ে মৃত্যু হইছে কারো? অতএব দয়া করে ভাবতে শিখো। আমি নওজোয়ানের জন্য আলাদা ফিকির করি, আমার জিন্দিগির এটা মিশন, এই জন্য একটু বেশি বলি। অর্থ হলো আমি চাই যুবকের পরিবর্তন, মুসলমানের ছেলেরা বদলাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা আমল দিছে, এই কথাটাই আমার শেষ। এই আয়াতগুলো পড়ছি শুধু সংক্ষেপে কথাটা বলার জন্য, বিস্তারিত তাফসির করার জন্য। আল্লাহ আমাদেরকে তিনটা আমল দিছে। আল্লাহ বলছে তিনটা আমল আমারে বুঝায় দাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম হকের বিজয় আসবে। কয়টা আমল? এক, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআন আল ফজর। এই বিস্তারিত ব্যাখ্যা করলাম না, এই শুধু সংক্ষেপে আয়াতের অর্থ এটা, ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। এক নম্বর আমল কি?
বলেন ভাই, বলেন ছেলেরা, বলো বাপ। ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরের নামাজে খোদার কসম মোমেনের বিজয়, কালেমার বিজয়, আল্লাহর কসম। এই পৃথিবীতে হকের বিজয় হবে, মাহাদির বিজয় হবে, দাজ্জালের পরাজয় হবে ফজরের মুসল্লি দ্বারা ইনশাআল্লাহ। ফজরের মুসল্লি ছাড়া, ফজর নামাজের সেজদা ছাড়া, তোমার ওই ব্যক্তিকে ছাড়া কালেমার বিজয় হবে না। এটা হাদিসের বক্তব্য। ফজরের নামাজ যেই নাফরমান পড়ে না, তোমারে দিয়ে আকামলা কোনো কাম হইতো না। তুই বাতে খাইবা হুদা, তুমি বনে খাইবা, বেরিয়ে খাইবা, তুমি বেরিয়ে চাইবা, মোবাইলে চাইবা, তুমি নর্তকী দেখবা, তোমার জিন্দিগি নাফরমানের জিন্দিগি মনে এ এমনি এমনি শেষ হইবে। আর এই মনে রাখো, এ বাত কতক্ষণ খাইলে আর কি, আর মুতে ধরলে মুততে লাইলে আর কি, শেষ, কাম হইতো না। ফজরবিহীন ফজরের সেজদা বড় দামি সেজদা। ফজর নামাজে ওয়াক্তকে বলা হয় ওয়াক্তুল ইনকিলাব। ফজরের নামাজের সময়টাকে বলা হয় পরিবর্তনের সময়, পরিবর্তনের সময়। ফজরের নামাজের সময় রাত্রির সব ফেরেশতা জমিনের আসমানে ফিরে যায়। দিনে যে সমস্ত ফেরেশতা আল্লাহর জমিনে কোটি কোটি দায়িত্ব পালন করে, ওরা নাইমা আসে ফজরের ওয়াক্তে। এ ডিউটি চেঞ্জ হয়। তো যারা ফিরে যায় সারা রাত ডিউটি করে ফেরেশতা, ওরা ফজরের নামাজ জামাতে পড়ে যায়। আর যারা আসে ওরাও আইসা ফজরের নামাজের জামাত ধরে। একেবারে খোদার কসম, এটা হাদিস, আল্লাহর কসম, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তাজতামিউ মালাইকাতুল লাইল ওয়া মালাইকাতুন নাহার ফিল ফজর। রাত্রের ফেরেশতা দিনের ফেরেশতা ফজরের ওয়াক্তে একসাথ হয়। এজন্য ইন্না কোরআন আল ফজরি কানা মাশহুদা। এজন্য ফজরের ওয়াক্তে সম্মেলন, ইমানদার একত্র হয়, ফেরেশতা একত্র হয়। হ্যাঁ হ্যাঁ, এজন্য আল্লাহ বলছে ফজরের নামাজবিহীন দ্বীনের বিজয় আসবে না, কালেমার বিজয় আসবে। কোরআন শরীফ আল্লাহ একটা সূরা নাজিল করছেন, সূরা ফজর। কোরআন শরীফ আল্লাহ কসম করছেন, ওয়াল ফজর, ফজরের কসম। কোরআন শরীফে আল্লাহ তাআলা অনেকগুলো জাতি, কওমে হুদ না কওমে লুত, কওমে শুআইব, কওমে সালেহ, এ তিনটি নবীর জাতিকে আল্লাহ ধ্বংস করে দিছে, অবাধ্য জাতিকে। এ তিন জাতিকে আল্লাহ ধ্বংস করছে ফজরের ওয়াক্তে। সুবহ সুবহ ফাসবাহু ফি দারিহিম জাসিমিন, ফাসবাহু মানে সুবহ মানে এই ফজরের ওয়াক্ত। তাফসীরের মধ্যে আছে এটা। ফজরের ওয়াক্তে জালেম, পাপী, অবাধ্য, নাফরমান ধ্বংস হয়, ইমানদারের বিজয়।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন প্রথম আমল ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ। এই জন্য যুবক ছেলেরা আজকে নিয়ত করো দিল থেকে, তুমি অন্তর থেকে তুমি পারবা ইনশাআল্লাহ। তুমি নিয়ত করো যে আমি ফজর পড়বো ইনশাআল্লাহ। বলো ভাইয়া, দিল থেকে বলো, চেষ্টা করো, হিম্মত করো ইনশাআল্লাহ। হিম্মত, আল্লাহ তৌফিক দান। একটা অ্যালার্মওয়ালা দুইশো টাকা তিনশো টাকা দামের অ্যালার্ম বাজে জোরে, এরকম একটা ঘড়ি কিনো, ঘড়ি কিনা মাথার পাশে রাখো, ফজরের ওয়াক্তে ওঠো, হিম্মত করে ওঠো, দেখবা দশ দিন ঠিক মতো উঠলে ইনশাআল্লাহ মজা লাগবে। ফজরের সেজদার বড় মহব্বতের সেজদা, খুব ভালো লাগবে। মোবাইলের মধ্যে অ্যালার্ম দেওয়া যায়, মোবাইলে অ্যালার্ম দাও, পাঁচটা অ্যালার্ম দেওয়া যায়, পাঁচটা, প্রত্যেক মোবাইলের মধ্যে পাঁচটা করে অ্যালার্ম দেওয়া যায়। তো মোবাইলে অ্যালার্মগুলো দাও পাঁচটা। আমার বাসার সামনের মসজিদে পাঁচটা পাঁচে জামাত এখন, তো তুমি চারটা চল্লিশ, চারটা পঞ্চাশ, পাঁচটা, এই তিনটা অ্যালার্ম দাও, বাজতে থাকবে পরপর, আস্তে উঠে যেতে পারবে। অ্যালার্মওয়ালা ঘড়ি কেনো, দুইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা দামের কিন না, মাথার কাছে রাখ, হিম্মত করলে পারবা।